মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল।
আমরা এতক্ষণ যে গানটা শুনলাম, কবি নজরুল প্রমিলা দেবীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে গানটি উৎসর্গ করেছেন। শুধু গান নয়, ভবঘুর জীবনে নজরুল যেখানেই গিয়েছেন সেখানে তিনি কিছু না কিছু রচনা করেছেন। লিচুচোর কবিতা ছাড়া লিখেছেন নীল শাড়ি পরে নীল যমুনায় কে যায়, কেন প্রেম যমুনায় আজি হলো অধীর, আজি দোল ফাগুনে দোল লেগেছে বৃন্দাবনে প্রেম যমুনায়, যমুনার কূলে মধুর মধুর মুরলী সখী বাজিল, যমুনা সিনানে চলে তীরে মারল, চাপা রঙের শাড়ি আমার যমুনা নীর ভরণে গেল ভিজে। আসি তেওতা জমিদার বাড়ি গড়ে ওঠার ইতিহাস। তেওতা গ্রামের পাঁচু সেন বাল্যবয়সে পিতৃহারা হন। বিধবা মা এ বাড়ি ও বাড়ি কাজ করে অনেক কষ্টে পাঁচুকে বড় করেন। একদিন পাঁচু মায়ের কাছে মাছ দিয়ে ভাত খাওয়ার বায়না ধরেন। তাই একদিন গ্রামের এক জেলের কাছ থেকে বাকিতে 2 পয়সার মাছ কেনেন মা। দুপুরে জেলে যখন বাড়ি যাবে তখন পয়সা দিবেন। দুপুরে মাছ রান্না করে পাঁচুকে ভাত বেড়ে দিয়েছেন মা। ঠিক তখনই জেলে বাড়িতে পয়সা নিতে হাজির, কিন্তু তখন পয়সা জোগাড় হয়নি। বদমাইশ জেলে তখন রান্না করা মাছ তুলে নিয়েই যায়। ক্ষোভে দুঃখে পাঁচু ঘর ছেড়ে বেরিয়ে যায়। যমুনা পার হয়ে হাজির হয় গোয়ালন্দ ঘাটে। সেখানে এক মারোয়ার কাছে কাজ শুরু করে। তারপর নিজে বুদ্ধি আর পরিশ্রমে একসময় পাঁচু নিজেই ব্যবসা শুরু করে। এরপর টাকা পয়সার মালিক হয়ে তেওতায় মায়ের কাছে ফিরে আসে। আশেপাশের 10 গ্রামে বেশিরভাগই জমি কিনে নেয় মায়ের জন্য। পাঁচুর পরবর্তী বংশধরেরাই তেওতা জমিদারের প্রতিষ্ঠা করে। পাঁচু 7.38 একর জমি নিয়ে 17 শতকে এই প্রাসাদ নির্মাণ করেছিলেন। এই প্রাসাদের পূর্ব দিকে রয়েছে লালদিঘি অন্দরমহল। এই প্রাসাদের দক্ষিণ পাশে রয়েছে টালির তৈরি বিশাল আকৃতির কাচারি ঘর। পাশে আছে 75 ফুট উচ্চতার নবরত্ন মঠ। নবরত্ন মঠের পশ্চিম দিকে রয়েছে শান বাঁধানো পুকুরঘাট। জমিদারের উপাসনালয় হিসেবে লালদিঘি ময়দানের মাঝে রয়েছে একটি নাট মন্দির। ছোট বড় মিলিয়ে প্রাসাদটিতে মোট 55টি কক্ষ শোভা পাচ্ছে। পঞ্চানন সেন প্রাসাদটি নির্মাণ করলেও পরবর্তী হেমশঙ্কর ও জয়শঙ্কর নামে দুই ব্যক্তি এখানে জমিদার প্রতিষ্ঠা করেন। কিন্তু ভারত বিভক্তের পর তারা দেশ ত্যাগ করলে প্রাসাদটি পরিত্যক্ত হয়ে যায়। আসি নজরুল ও প্রমীলার সংক্ষিপ্ত প্রেমের কাহিনী। 1924 সালের সেপ্টেম্বর মাসে নজরুলের লেখা আনন্দময়ীর আগমনে কবিতাটি ধূমকেতু পত্রিকায় প্রকাশ হলে ব্রিটিশ সরকার তার বিরুদ্ধে হুলিয়া জারি করে। প্রমীলাকে নিয়ে তেওতা গ্রামে আত্মগোপন করেন নজরুল। জমিদার কিরণ শঙ্কর রায়ের আমন্ত্রণে একবার নজরুল তার অতিথি হয়ে আসেন, আর সেই সময় নজরুল এবং প্রমীলার দেখা হয়েছিল। জমিদার বাড়ির পাশের বাড়ির বসন্ত কুমারের মেয়ে প্রমীলা, যার ডাকনাম ছিল দুলি, ছিলেন তখনকার জমিদার কিরণ শঙ্কর রায়ের স্নেহধন্য। বেড়াতে এসে নজরুল জমিদার বাড়িতে প্রতি রাতেই গান বাজনার আসর বসাতেন। সেখানে একমাত্র গায়ক ছিলেন নজরুল। দুলি তখন মাত্র কয়েক বছরের বালিকা। নজরুল গানের ফাঁকে ফাঁকে পান খেতেন, আর দুলির দায়িত্ব ছিল তার হাতে পান তুলে দেওয়া। হয়তো এরই মধ্যে নজরুল প্রমীলার পরিচয় আরও ঘনিষ্ঠ হতে থাকে।
বিয়ের পর তেওতা জমিদার কিরণশঙ্কর রায়ের আমন্ত্রণে নজরুল নববধূকে নিয়ে আবার তেওতায় আসেন। প্রায় 2 সপ্তাহ থাকার সময় জমিদার বাড়িতে নজরুলের গান কবিতার আসর বসত। দর্শকের আসনে জমিদারের পরিবারের পাশে প্রমীলাও থাকত। আর নজরুল যখন তুমি সুন্দর তাই চেয়ে থাকি, প্রিয় সে কি মোর অপরাধ অথবা মোর প্রিয় হবে এসো রানী দেব খোপায় তারার ফুল গান গাইতেন, তখন লজ্জায় রক্তিম হতেন প্রমীলা।